আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমার আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে চিংড়ি মাছ এবং হলুদ পাতা দিয়ে লতি রান্না। তো দেখতে পাচ্ছেন, একটি প্যানে আমি সরিষার তেল দিয়ে দিলাম এবং এই রান্নাটি আমি সম্পূর্ণ সরিষার তেলের উপরে রান্না করব। তো দেখতে পাচ্ছেন, আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। আর এ ধরনের লতি থাকলে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে এবং এ ধরনের লতি থাকলে কোনো মাছ, মাংস কিংবা অন্য কোনো সবজি লাগবে না। তো এরই মাঝে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। খুবই মজাদার এই খাবারটি এবং এই রান্নাটি কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে থাকে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু সমুদ্রের তরতাজা চিংড়ি মাছ এবং এই রান্নাটা করতে কিন্তু এই ধরনের তরতাজা চিংড়ি মাছটাই লাগবে। দেখতে পাচ্ছেন, কষানোর জন্য পানিটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। আর এই রান্নাটা যে এতটা স্বাদ বলার মতো না। এখানে আমি হলুদ পাতাটা দিলাম, এরপর টমেটো কুচি দিলাম, বেলাম্বুটাও দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, টকের জন্য। আর এই লতিটাকে কিন্তু আসলে আমরা চট্টগ্রামবাসীরা বিভিন্ন স্টাইলে রান্না করে থাকি। তো যখন আজকে রান্না করতেছি এভাবে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম, হলুদের গুঁড়াটাও দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করেই রান্না করব কিন্তু। দেখতে পাচ্ছেন, যেহেতু এগুলো কষানো হয়ে গেল, এরই মাঝে আমি লতিটা দিয়ে দেবো। আর লতিটাকে কিন্তু আমি আগের থেকেই হলুদ দিয়ে হাফ সিদ্ধ করে নিয়েছি। তো লতিগুলো সব দিয়ে দিলাম, হলুদ পাতা দিচ্ছি বাকিগুলো, দেখতে পাচ্ছেন। ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম, বাকি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
আসলে যে এই রান্নাটা এতটাই স্বাদ, মানে বলার মতো না। আসলে কি বলবো, নিশ্চয় আল্লাহর একটা রহমত আছে। আসলে প্রতিটা রান্নাতেই কিন্তু আল্লাহর রহমত থাকে। দেখতে পাচ্ছেন, আমি নেড়ে চেড়ে দিলাম, পানি দিচ্ছি। আর অনেকে বলতে পারেন যে শুধুমাত্র কি লতি দিয়ে কি ভাত খাওয়া হয়ে যাবে? অবশ্যই, কারণ রান্নাগুলো এতটাই স্বাদ হয় বলে বোঝানোর মতো না। তো দেখতে পাচ্ছেন, আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। মাশাআল্লাহ, তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ এবং হলুদ পাতা দিয়ে লতি রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসলে রান্না রান্নার মতো হলে কিন্তু সেটা শাক হোক কিংবা সবজি হোক, অনায়াসে ভাত খাওয়া হয়ে যায়। তো আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।